মুর্শিদাবাদ মেডিকেল কলেজে গ্রুপ সি পদে চাকরির জন্য ভুয়ো নিয়োগপত্র জমা দেওয়ার অভিযোগে গ্রেপ্তার এক যুবক। বেলডাঙ্গার অভিজিৎ মণ্ডল নামের ওই যুবক ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদে চাকরির জন্য নিয়োগপত্র নিয়ে আসে, কিন্তু এইরকম কোনো পদ না থাকায় সন্দেহ হয় মেডিকেল কলেজ কর্তৃপক্ষের। বহরমপুর থানার পুলিশ এসে ওই যুবককে গ্রেপ্তার করে। এই ঘটনার সঙ্গে বড় কোনো চক্র জড়িত রয়েছে বলে পুলিশ সূত্রে খবর। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বহরমপুর থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মুর্শিদাবাদ মেডিকেল কলেজে গ্রুপ সি পদে চাকরির জন্য ভুয়ো নিয়োগপত্র জমা দেওয়ার অভিযোগে গ্রেপ্তার এক যুবক। বেলডাঙ্গার অভিজিৎ মণ্ডল নামের ওই যুবক শুক্রবার ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদে চাকরির জন্য নিয়োগপত্র নিয়ে আসে, কিন্তু এইরকম কোনো পদ না থাকায় সন্দেহ হয় মেডিকেল কলেজ কর্তৃপক্ষের। বহরমপুর থানার পুলিশ এসে ওই যুবককে গ্রেপ্তার করে। যদিও ওই যুবকের দাবি, কোনো টাকার বিনিময়ে এই নিয়োগপত্র সে নেয়নি, তারই এক আত্মীয় এই নিয়োগপত্র তাকে দিয়েছিল। এই ঘটনার সঙ্গে বড় কোনো চক্র জড়িত রয়েছে বলে পুলিশ সূত্রে খবর। গোটা ঘটনার পুলিশ তদন্ত শুরু করেছে।
আসলে একটা সার্টিফিকেট দেখাতে এসেছিলাম, সেই সার্টিফিকেটটা আমার হসপিটাল ডুপ্লিকেট।
একটু নিচে, একটু নিচে নাও, একটু নিচে নিয়ে নাও, একটু নিচে নেমে নাও।
আমি এক টাকাও দিইনি। আমার মেনলি এসেছিল আমার এক পিসেমশাই, হ্যাঁ, দিয়েছিল আমার এক পিসেমশাই। আমি বলরামপুর বাড়ি, হ্যাঁ, ভাতুরিকে ধর ভাড়া দিয়ে থাকি। না স্যার, আমি জানতাম না। ওটা ছিল গ্রুপ সি, আমি জানতাম না, ভেরিফাই করতে এসেছিলাম।
মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপি অনিন্দ রায়চৌধুরী বলেন, নিয়োগপত্রে সরকারি সিল, আধিকারিকদের স্বাক্ষর দেখেই মনে হয়েছিল এটি ভুয়ো। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট বলে কোনো পদ মেডিকেল কলেজে নেই, নিয়োগের জন্য কোনো নির্দেশও আসেনি, সেই কারণে থানায় খবর দেওয়া হয়।
না, আসলে আমাদের ওই কাগজটা দেখে সন্দেহ হয়েছিল, যেটা মনে হচ্ছে অরিজিনাল সিগনেচার নয়, এবং সঙ্গে সঙ্গে আমরা পুলিশকে জানাই। তো তারপরে থানা ক্যাম্পে থানায় পুলিশের হাতে তুলে দিই আর কি, আমাদের যে ফাঁড়ি আছে। তারপরে পুলিশ বোধহয় প্রসেসিং করছে এখন কি হবে না হবে কোথায় কি, কিন্তু ওই সিগনেচারগুলো দেখে এবং স্ট্যাম্প, কাগজের যে কোয়ালিটি এসব দেখে আমাদের মনে হয়েছিল যে না, এটা এরকম হতে পারে না। লাস্ট কয়েক মাস ধরে এ ধরনের কোনো রিক্রুটমেন্ট হয়ওনি। আর মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট এ ধরনের কোনো আলাদা করে কোনো পোস্ট নেই। ল্যাবরেটরি টেকনোলজিস্ট বলে পোস্ট আছে, কিন্তু ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট বলে আমাদের সাচ কোনো পোস্ট নেই। আর এই ধরনের কোনো রিক্রুটমেন্ট অর্ডারও লাস্ট কয়েক মাস কিছু বেরোয়নি। নিজস্ব ওয়েবসাইট আছে, সেখান থেকে আমরা কিছু যে গভর্নমেন্ট ওয়েবসাইট আছে, রিক্রুটমেন্টের ওয়েবসাইট, সেখানে এরকম কোনো অর্ডার ইস্যু হয়নি। আবার আমাদের প্রথমত আমাদের যে কোনো অর্ডার ইস্যু হলেই ওয়েবসাইটে দেওয়া হয় এবং সেখান থেকে আমাদের একটা মেল কপি চলে আসে যে আমাদের এই লোক পাঠানো হচ্ছে ইত্যাদি ইত্যাদি। সেরকম আমরা কিছু পাইনি।
তখনই সন্দেহ হলো যে এরকমটা হয়তো নয়।
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. 24 ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, OPD, ICU, HDU, NICU, modular OT, dialysis, CT scan, USG, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general, gynae, laparoscopy surgery, orthopaedic, ENT, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারেই রয়েছে 5টি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা NH 34, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন 9332012940।